নমস্কার সকলকে, আমি পম্পি, Pompi's world জানি সকলকে স্বাগত। আজকে বানাবো হোমমেড প্রোটিন পাউডার। তার জন্য আমার লাগবে 2 কাপের মতন আমন্ড নিচ্ছি পামকিন সিডস 1 কাপ, 1 কাপের অর্ধেক নিচ্ছি কাজু, নিচ্ছি 1 কাপ ভর্তি করে সানফ্লাওয়ার সিডস। আচ্ছা, তারপর দিচ্ছি 1 কাপ ভর্তি করে আখরোট। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কেশর, 1 বক্স মতন দিয়ে দিলাম ছোট বক্সের। দিয়ে দিচ্ছি কয়েক দানা এলাচ। তারপর দিচ্ছি 1 কাপ ভর্তি করে পেস্তা। পেস্তাটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। অন্য আরেকটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ফ্ল্যাক্স সিডস, 1 কাপ ভর্তি করে নিয়েছি। ফ্ল্যাক্স সিডসটা ভালো করে শুকনো খোলায় ভেজে নেবো, যতক্ষণ না চিরবির চিরবির করে সেটা ফাটছে, তাহলে বোঝা যাবে যে ভালো মতন সেটা ভাজা হয়েছে। এটা নামিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি মাখানা। মাখানাটা বেশ খানিকটা দিয়েছি, দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেবো। মাখানাটা যখন ভাজা হবে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর এটা আমি দিয়ে দিচ্ছি সব উপকরণগুলো একটা মিক্সির জারের মধ্যে। তারপর কিছুটা পরিমাণে দিয়ে দেবো মিছরি, কাটিং মিছরি যেগুলো থাকে সেটা কিছুটা পরিমাণে দিয়ে দেবো। দিয়ে দেবো কাস্তুরি হলুদ, দিয়ে কিছুটা দিলাম মাখানা। অল্প অল্প করে আমি 2-3 পার্টে করে এটাকে গ্রাইন্ড করেছি। এটা বাচ্চাদের জন্য তো ভীষণ উপকারী, সাথে বড়দেরও। এটা দইয়ের সাথে খাওয়া যেতে পারে, দুধের সাথে খাওয়া যেতে পারে, বা স্মুদি বানালে স্মুদির মধ্যে 1 চামচ নিয়ে খেতে খুবই টেস্টি লাগে, ভীষণ টেস্টি লাগে। এটা করে দেখতে পারো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। একটা লাইক কমেন্ট করে দিও।